কাশ্মীরি কানি শাল, এটা হচ্ছে বড় সাইজটা, এটার ছোট সাইজটা আমাদের কাছে অল্প কিছু আছে, প্রায় শেষ। তো এটা আমরা যেহেতু দিতে পারতেছি না ছোটটা, এই জন্য ছোটটা বলতে স্ট্যান্ডার্ড মাঝারি সাইজ যেটা, এই জন্য আমরা বড়টা শুরু থেকে আপনাদেরকে একদম সারপ্রাইজ অফারে দিয়ে দিব। কারণ এটার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা। এটা চল্লিশ আশি সাইজের শালটা, সফট হবে, মোলায়েম হবে এটার ফেব্রিক্সটা একদম সফটের মধ্যে। এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন, কাজ দেখেন, কাশ্মীরি, এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল। এটার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা। ছোটটার যেহেতু শেষ, আমরা দিতে পারতেছি না, এই জন্য বড়টা আমরা সারপ্রাইজ অফারে দুই হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। আমরা চাই এবারে শীতে আমাদের কাছ থেকে আপনারা একটা কাশ্মীরি শাল নেন, তো এই জন্য দুই একটা শালে আমরা অফার দিয়ে দিচ্ছি। সবগুলোতে তো অফার দেওয়া পসিবল হচ্ছে না, তো দুই একটা শালে আমরা অফার দিয়ে দিচ্ছি। এটার ছোটটা অনেকে বড় শাল সামলাতে পারেন না, তো তারা চাইলেও বড়টা অফার দিলেও যে নিতে পারবেন তাও না, এটা আমরা জানি। কিন্তু মানে মাঝারো সাইজের শাল আমাদের আরও আছে, যারা বড় শাল চান তারা এটা অফার প্রাইসে নিয়ে নিতে পারেন। আঠাশশো টাকারটা দুই হাজার পাঁচশো টাকা। কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু সফট ফেব্রিক্সের মধ্যে, আর কানিশাল খুব একটা ভারী হয় না, হালকা হয়। হ্যাঁ, এগুলো খুব ভারী না, হালকার মধ্যে কিন্তু ওম থাকে। তো যারা ভারী শাল আশা করেন তারা এই এই ইয়াগুলো অর্ডার করবেন না। আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যায়। অবশ্যই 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 ডেলিভারি ম্যানের সামনে আপনি সাই মানে প্রোডাক্ট চেক করে দেখে তারপরে রাখবেন। কালারগুলো দেখাই দিচ্ছি। দুই হাজার পাঁচশো টাকা এখন পেয়ে যাচ্ছেন আমাদের এই শালগুলো। আর যারা এটার মিডিয়াম সাইজটা অল্প কিছু আছে, মিডিয়াম সাইজটা হচ্ছে বাইশশো টাকা, দুই হাজার দুশো টাকা। এই যে কালারগুলা, আর এই যে সেম ডিজাইনটারই মিডিয়াম সাইজটা হচ্ছে দুই হাজার দুশো টাকার, বড়টা দুই হাজার আটশো টাকা ছিল। আমরা অফারে এখন দুই হাজার পাঁচশো টাকায় আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যাতে যারা না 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 শুনতেছেন শুধুমাত্র এটা শেষ সেটা শেষ সেটা শেষ সেটা শেষ, তারা যেন একটা শাল নিতে পারেন। মানে ছোটটা শেষ বড়টা নিয়ে যান, তাও অফার প্রাইসে নেন। প্রাইস দুই হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস, সারপ্রাইজ অফার। এটা সফট হয় কানিশাল আমাদের কাছে কিন্তু এক হাজার পাঁচশো টাকা থেকে শুরু, এক হাজার পাঁচশোর অলমোস্ট সব শেষ। শুধু শুধু মানে এই জন্য আমরা এই বড়গুলোর মধ্যে এখন অফার দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ব্যাক পোর্শনটা। আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের শাল আছে, আর অনেক বড় এক্সট্রা লার্জও কিছু কানিশাল আছে। আপনারা যারা হান্ড্রেড বাই ফিফটি সাইজের কানিশাল চান, এক্সট্রা লার্জ, এক্সেপশনাল, এগুলো আমাদের কাছে আছে, পেজে পোস্ট করা আছে, অথবা আমরা ইনবক্স করলে আমরা ছবি দিয়ে দিব। প্রাইস দুই হাজার পাঁচশো, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।